দুঃসময় রবীন্দ্রনাথ ঠাকুর যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া আশঙ্কা জপিছে মৌন মন্তরে দিগ দিগন্ত ঢাকা তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মর এখনি অন্ধ বন্ধ করো না পাখা এ নহে মুখর বন মর মর গুঞ্জিত এই যেন অজাগর গরজে সাগর ফুলিছে এ নহে কুঞ্জ কুন্দ কুসম রঞ্জিত ফেন কলকল্ললে কলকলের দুলিছে কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা এখনো সম্মুখে রয়েছে সুচির সরবরী ঘুমায় অরুণ সুদূর অস্ত অচলে বিশ্বজগত জগৎ নিঃশ্বাস বায়ু সম্বরী স্তপ্ত আসনে প্রহর গণিছে বিরলে সবে দেখা দিল অকুল তিমির সন্তরী দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা আকাশে তারা গুলি মেলি অঙ্গলি ইঙ্গিত নিম্নে গভীর অধীর মরণ উছলি শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি এসো এসো সুরে করুণ মিনতি মাখা ওরে বিহঙ্গ বিহঙ্গ ওরে মোর অন্ধ বন্ধ না পাখা ওরে ভয় নাই নাই স্নেহ মোহ বন্ধন ওরে আশা নাই আশা শুধু মিছে ছলো ওরে ভাষা নাই নাই বৃথা বসে ক্রন্দন ওরে গৃহ নাই নাই রচনা আছে শুধু আছে পাখা মহানভ অঙ্গন উষা দিশাহারা নিবিল তিমির বিহঙ্গ ওরে ওরে বিহঙ্গ মোর এখনই অন্ধ বন্ধ করো না পাখা